যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি। আজ আমি শোকে বিহ্বল নই, আজ আমি ক্রোধে উন্মত্ত নই, আজ আমি প্রতিজ্ঞায় অবিচল। যে ছেলে আর কোনোদিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগটুকু পাবে না, যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না, যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল, সেই খুনির ফাঁসি চাই। আজ খুন সদ্য খুন হওয়া তরুণ যুবক শুভঙ্করের পিতা শ্রী বাদল সাহা তার ছেলের হত্যার বিচার চাইছে, সেই খুনি রূপন সেনের ফাঁসি চায়। আজ নিউজ অনুসন্ধানের এডিটর সুমন ভট্টাচার্য শুভঙ্কর সাহার পরিবারের সাথে সাক্ষাৎ করে এবং আসল রহস্যটা কি সেটা জানার চেষ্টা করে। গত সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজার দিন শুভঙ্কর কাজ সেরে বাড়িতে আসার সময় রাতের আধারে এলাকার বখাটে রূপন সেন ও তার সাথে পাঁচজন মদমত্ত অবস্থায় রাজীব গান্ধী চৌমুহনী থেকে লোকনাথ চৌমুহনী পর্যন্ত দা নিয়ে ঘোরাঘুরি শুরু করতে থাকে। তাদের উদ্দেশ্যটা কি ছিল সেটা এখনো জানা যায়নি, কিন্তু ওই মুহূর্তে দুর্ভাগ্যবশত তাদের সামনে শুভঙ্কর সাহা এসে পড়ে। তখনই শুভঙ্কর সাহাকে এলো পাথারি কুপিয়ে হত্যা করে। এখন যে বিষয়টা হলো, নিউজ অনুসন্ধানের রিপোর্ট অনুযায়ী ওই বখাটে যুবক রূপন সেনের বিরুদ্ধে এর আগেও বিস্তর অভিযোগ ছিল। আর এত রাতে রূপন সেনের বাড়ি চৌরঙ্গি রাজীব চৌমুহনী এলাকায় সে এত রাতে দাঁড়িয়ে পার্শ্ববর্তী এলাকার লোকনাথ চৌমুহনীতে কি করে? নিউজ অনুসন্ধানের রিপোর্ট অনুযায়ী লোকনাথ চৌমুহনীতে যেখানে শুভঙ্করকে খুন করা হলো সেই জায়গার একটা অংশ এডিনগর থানা পড়ে, আর সেই থানার দূরত্ব ন্যূনতম এক থেকে দেড় কিলোমিটার। কেন পুলিশ পূজার মরশুমে টহলদারি করলো না? তাছাড়া এই ঘনবসতি এলাকা থাকা সত্ত্বেও শুভঙ্কর সাহা খুন হতে হয়। আমরা News Anusandhan শুভঙ্কর সাহার পরিবারের পাশে আছি যতক্ষণ না পর্যন্ত শুভঙ্কর সাহার পরিবার বিচার পায়। নিউজ অনুসন্ধানের আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। Bureau report, News Anusandhan.
নমস্কার দাদা, আমরা News Anusandhan থেকে আইছি। আচ্ছা, ওই দিন আপনার ছেলের সঙ্গে এই, কি হয়েছিল ঘটনাটা?
আমার ছেলে পূজার থেকে বাড়িতে আসার পথে
প্রোগ্রামও সাইরা আইতেছে।
কয়েকজন প্রোগ্রাম ডিজের কাজ করে তো ডিজের প্রোগ্রামও দেখছে, পুজো দেখিয়া বাড়ি আওয়ার পথে এগারোটা বারোটার মধ্যে কেবা কারা যে ও রাস্তার মধ্যে এক রাজীব গান্ধী চৌমুহনী হইতে লোকনাথ চৌমুহনী তামার এর মধ্যে মিডিলে আমার ছেলের ধারালো অস্ত্র নিয়ে আর রড দিয়ে নাকে মুখে আঘাত করার পরে বাইক থেকে সে ছিটিয়ে মাটিতে পড়ে যায়।
আচ্ছা।
পড়ার পরে তারে পর পর চার পাঁচটা ওর শুনে আঘাত করে মাথায়, মুখমণ্ডলে, তার মুখমণ্ডল তেতিয়ে যায়।
হুম। আচ্ছা,
তখন হসপিটালও কে বা কারা নিয়ে গেছে তা আমরা জানি না। হসপিটাল থেকে একজন লোক খবর পাঠাই, আমরা এখানে বাতিজার কাছে খবর পাঠাইছে, তোমরা তাড়াতাড়ি হসপিটালে আসো, অ্যাক্সিডেন্ট হয়েছে,
আপনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম ফোন করা হয়েছে?
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, ফোন করা হয়েছে, ওই সাইফার অফিস অ্যাক্সিডেন্ট করছে। তখন আমরা টিএমসিতে গেলাম, যাওয়ার পরে গিয়ে দেখি অনেক লোক, তারা আর অনেকেই বলছে আর বাঁচত না, বাঁচত না, বাঁচত না। তো মা বাপ ফোন, মা অজ্ঞান হয়ে পড়ে গেছে। তা আমি গেলাম, আমাকে আর ঢুকতে দেয় না, তাড়াতাড়ি করছে রেফার করা হচ্ছে জিবি, জিবিতে নিয়ে যান। তো গেলাম জিবি, জিবি গিয়ে সিটি স্ক্যান করলাম, করার পরে তারা সিটি স্ক্যানের পরে রিপোর্ট দেখাইলো যা মুখমণ্ডল পুরো ভেঙে গেছে, চাপা তাপা যা আছে নাকের বাসি টাসি ভেঙে গেছে, আর কপালে আর চোখের বড়ি দিয়ে দারুল হরসে দিয়ে কুপাইছে, এটি রক্ত অজরে ঝরতাছে আর চোখ বদ্ধ হয়ে গেছে। আর তার থেকে এরপর নাকের থেকে রক্ত শক্ত বাই করছে, মনে হয় এক বোতলের উপরে হবে নাকের মুখমণ্ডল থেকে।
আচ্ছা, এর সঙ্গে এমনি কারোর কোনো রকম ঝগড়া এরকম বা রাজনৈতিক কোনো বিষয়ে ঝগড়াঝাটি এরকম কিছু আছে?
এরকম তো আমার ছেলে এরকম ধরনের লোক না, তারা যে কীভাবে নিয়ে এই ঘটনাটা করলো বা কার সাথে আগে শুনছি কার সঙ্গে যেন ঝগড়া হয়েছে, এবং ওই মুহূর্তে আমার ছেলে এইদিকে আসতেছিল
ঝগড়া হয়েছে এনে তো আমার ফুলা গেছে সামনে
মানে ঝগড়া হয়েছে অন্যরার সঙ্গে, আর আপনার ছেলে আসার সময় আপনার ছেলের ধরলো।
অন্যরার সঙ্গে, এই এইদিকে আসার সময় ছেলেকে আঘাত করছে। আমার ছেলে লোক আরও দুইজন ছিল, তারাও ছিল অন্য বাইকে, আর আমার ছেলে ছিল স্কুটিতে।
আচ্ছা
তারা আমার ছেলের যদি যেহেতু নাকে মুখে বাড়ি দিয়া ফালাই দিয়েছে স্কুটিতে, তারা স্কুটি দিয়া তারা বাইক দিয়া তারা আয়া পড়ছে আমার ছেলেকে একা ফালাইয়া।
হইয়া গেছে লোক ডাকছে, তারা এরপর আয়া লোক নিছে।
তখন তখন ওই আমরা ওই জিবিতে নিয়ে গেলাম, জিবিতে তো কইতেছে অবস্থা খুবই খারাপ, আপনারা বনসই করেন, নাহলে আমরা চিকিৎসাতে করতাম না। আমরা বলতে রেফার করেন, রেফার করার মতো কোনো পজিশন নাই রুগী।
আচ্ছা, যারা মারছে তাদের আইডেন্টিটিটা একটু বলবেন আপনার আমাদের?
তাই না আইডেন্টিটি আমার তো সবার মনে নাই, মানে এখান থেকে যা যা নিউজ সংগ্রহ করছে আমরা, মনে কে কে ছিল
কয়েকজন তো নাম আপনারা নিশ্চয়ই জানবেন।
নামটি তো বালা করে ওখান কইতে পারতেছি না, মানে ছয়জন আমরা দিয়েছি,
ডাক নাম একজনের সুমন, আরেকজনের নাম জানি কিতা,
মানে ছয়জনের নাম দিয়েছি।
আচ্ছা
ছয়জনের নাম দেওয়ার পরে ওই তারা আমরা আমতলী থানাতে এফআইআর করছি,
আচ্ছা, আমতলী থানার পুলিশ কি কইছে এই ব্যাপারে?
কইছে যথাযথ সম্ভব তাড়াতাড়ি ব্যবস্থা করবো,
সাহায্য।
আচ্ছা, এখন আপনারা কি চাইতেছেন?
আমরা সুস্থ বিচার চাই, আমরা আর কোনো কিছু চাই না।
মানে আমার ফুলারে যেমন আমার বউয়ের থেকে খালি করছে, তারারও যেত তারার মারতি কানিয়া একেবারে ফাঁসি দিলাক, নাইলে আমার হাতও তুইলা দে, আমি তো মরুমু। আমার ফুলারে একজনের মাইরা আমি নিজের লগে লগে মেরে দেবো, কারোর দূষিত রেখে আমার ফুলারে শান্তি দিয়ে দাম, ওইটাই আমার শান্তি, আর কিছু লাগতো না। তোমার কাছে দূরে আমার আবেদন, আমার ফুলারে যাতে সদ্গতি করে দিয়ে দাও, আর নাইলে তোমরা এই মিডিয়া নামে কলঙ্ক করে দিয়ে দেবা। কিন্তু আমার ফুলার দুধ দর ভিতরে ময়লা পাইব, আমার ফুলার কথাত ময়লা পাইব, তারা যে ডাক দিব হের কাছেই যাবো আমার ফুলা।
এর লিগে আমার ফুলার ইতা করলো, মানুষের কিতা ইতা করে, আয় রে কিতা করলি।
আর এই ঘটনাটার কোনো প্রত্যক্ষদর্শী ছিল?
আছে তো ওই তো পাঁচ ছয় সাতজন তো একেবারে এরা তো আমরা চিনি, এরা আমার পাড়ার থাইকা গেছে, এরপরে না বাইরে পাড়াত গিয়ে বাড়ি করছে।
না না, মানে কেউ দেখছে
প্রত্যক্ষদর্শী মানে কেউ দেখছেনি ঘটনাটা বা এরকম?
দেখছে যে তারা দেখছে, দেখলেও কইতো না, তারা যা হেরে হেরে ডরা মানুষে, এত বড় খুনি মানুষ।
কারে ডর, কারে ভয় পায় মানুষ, পাড়ার মানুষ?
যে খুনি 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 তারা
নামটা জানি কিতা কেউ তো কইতো না।
মানুষ তো দেখছে, কেউ তো শিকার জানা বলে আমরা দেখছি।
তা আমার
ও
আচ্ছা, আমরা
বুকটা তো খালি করছে, তারা তো দেখছই, তারা
যে যে লগে ভাই বন্ধু আসলো তারা তারা কইতে পারবে।
আচ্ছা, খুনি যে যারে ভয় পায় পাড়ার মানুষ, হের নাম কি?
এর নামটা
নামটা কি?
রূপন রূপন রূপন।
রূপ রূপন।